আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আমাদের এটা হচ্ছে একটা পাইকারি লেডিস শপ, ঠিক আছে। এই যে দেখেন আমাদের দোকানটা দেখেন, আমাদের মূলত দোকানে কিন্তু পাইকারি দোকান, লেডিস আইটেম পাইকারি বিক্রেতা। আমরা সবসময় পাইকারি সেল করি। Raisa Fashion দোকানের নাম। এটা হচ্ছে ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক উল্টো পাশে ইয়াকুব সুপার মার্কেটের নিচতলা সাতাশ নাম্বার দোকান। এটা হচ্ছে এলিফেন্ট রোড এরিয়ার মধ্যে পড়ছে, ঠিক আছে। ঐতিহাসিক এরোপ্লেন মসজিদ, এটা সবাই চেনে, এটা নিচতলায়। আচ্ছা, এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একেবারে আনকমন একটা ড্রেস। এই যে দেখেন একটা বিচ গাউন, এটাকে এটা হচ্ছে বক্স গলার বিচ গাউন, অনেক বড় ঘের থাকতেছে, ঠিক আছে, একদম অনেক বড় একটা ঘের থাকতেছে। আর দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই যে দুই সাইডে দুইটা পকেট, এটা হচ্ছে শিফন জর্জেট কাপড়ের ফুল বডি ইনার করা থাকবে, একদম নিচ পর্যন্ত ইনার করা থাকবে, ফুল বডিতে ইনার। অনেকে হাফ বডি ইনার দেয়, আমার হাফ বডি ইনার না, আমার এই যে এতটুকু পর্যন্ত ইনার, ঠিক আছে, একদম ফুল বডি ইনার করা থাকবে। সাইজ থাকতে হচ্ছে চারটা, তিনটা সাইজ, ঠিক আছে, এল এক্সেল ডাবল এক্সেল। এটা হচ্ছে পাইকারি, শুধুমাত্র পাইকারি। এই যে অনেকে বক্স গলার কারণে গলাটাকে অনেকে বড় মনে করে, এই যে দেখেন আমি আমার শোল্ডারও ধরলাম, ঠিক আছে, একদম শোল্ডারে শোল্ডারে ধরলাম। কাপড় যদি একটু পরে পরার পর শোল্ডারটা রাউন্ড হইলে আর একটু উপরে উঠবে গলা, ঠিক আছে। এটা কনফিউশনের কিছু না, এটা বক্সগুলো তো উপরে দিয়ে খালি দেখা মনে হয় যে বড় গলা, এটা বড় গলা না, এটা একেবারে ছোট গলা। আর লং থাকতেছে হচ্ছে বাউন্ন ইঞ্চি লং, সাইজ থাকতেছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে। প্রত্যেকটার সাথে এরকম বেল্ট পাবেন। আর এটার আপাতত কালার আছে চারটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে অনেক চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস। এই ড্রেসটা আমরা অলরেডি মানে কাস্টমারদেরকে দিয়ে সারতে পারতেছি না, কারণ আমরা মূলত পাইকারি সেল করি, আমাদের দোকানটাই হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দোকান। আর এটার পাইকারি রেট থাকতেছে মাত্র সাতশো বিশ টাকা, বাট দামাদামি হবে না, এটা গ্যারান্টি আছে। সাতশো বিশ টাকা আমার প্রফিট একদম সীমিত, ঠিক আছে, একদম রিজনেবল প্রফিট, কোনো দামাদামি করবেন না। সাতশো বিশ টাকা দিয়ে নিয়ে আপনারা মানে ভালো দামে সেল করতে পারবেন এই ড্রেসটা, একেবারে ডিফারেন্স একটা ড্রেস। এই যে কালারগুলো দেখেন, সবগুলো আনকমন আনকমন কালার, একদম নতুন নতুন কালার, দেখছেন কালারগুলো, এই ফ্লোরাল প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে। প্রত্যেকটার সাইডে কিন্তু পকেট পেয়ে যাবেন, একদম প্রত্যেকটার সাইডে পকেট। আর বেল পাবেন, সাইজ পাবেন তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ। এই যে কালারগুলো, ঠিক আছে, সব আনকমন আনকমন কালার। এটা বক্সগুলো, এটা কিন্তু বর্তমানে অনলাইনে অনেক হিট, সুপার ডুপার হিট একটা ড্রেস। এটা এটা হচ্ছে বিচ গাউন, এটা নাম দিয়েছি আমরা বিচ গাউন। বর্তমানে অনলাইনে সুপার ডুপার হিট একটা ড্রেস এটা, ঠিক আছে। এই যে লাস্ট ওয়ান কালার। আর কেউ যদি আমাদের কাছ থেকে খুচরা নিতে চান সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর পাইকারি ভাইয়াদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের দিয়ে থাকি। আর আপনার হচ্ছে যেটা যত পিস লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বলবেন, আমরা একদম আপনার পার্শ্ববর্তী যে কুরিয়ার সার্ভিস আছে ওইখানে আমরা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। আর খুচরা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে রেডেক্সের মাধ্যমে আমরা মানে ডেলিভারি দিতে পারবো, একদম হোম ডেলিভারি বাসায় যেয়ে দিয়ে আসবে আপনার, ঠিক আছে। ওকে।